দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি ফতেআলী মার্কেটের মাছ বাজারে। আমি একটু মাছ বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখাবো বগুড়ার ফতেআলী মার্কেট মাছ বাজার। আসসালামু আলাইকুম। চিংড়ি, এই চিংড়ি কত করি?
চিংড়ি এটা 200 টাকা পোয়া।
200 টাকা কেজি।
200 টাকা পোয়া, 800 টাকা কেজি।
এটা 200 টাকা পোয়া, 800 টাকা কেজি। এটা কি মাছ? এটা সুন্দর সুন্দর মাছ।
এটা বউ মাছ।
এটা কত করি?
এটা 150 টাকা পোয়া, 600 টাকা কেজি।
ঠিক আছে, এখানে বিভিন্ন, এটা বড় সাইজ না?
এটা যমুনার চিংড়ি।
ছোট চিংড়ি কত?
ওটা 220 টাকা নিলে 200 টাকা পোয়া রাখা যাবে।
আমি ফতেআলী মার্কেট মাছের বাজারে প্রচুর পরিমাণ মাছ এ বাজারে পাওয়া যায়। একবারে টাটকা মাছ, বড় বড় বিশাল সাইজের মাছ। আপনাদের একটু ঘুরে ঘুরে যদি আমি দেখাই, বড় বড় মাছ এখানে। এগুলো কোথাকার মাছ? রাজশাহী। আসসালামু আলাইকুম। মাছের বাজার তো মোটামুটি ভালো।
ভালো।
মাছ কি রেটে বিক্রি করেন? এই পাঙ্গাস কত রেটে?
খালি 180 টাকা কেজি। ব্যারিকেড খালি 240।
বেচা কিনা কিরকম?
লোক নাই, ধোয়া হয়ে গেছে।
মানুষের অভাব পড়ে গেল।
একবারে বাজার খরিদ্দারি নাই।
খরিদ্দারে নাই। এদিকে মাছ।
সব লোকজন রক্ত দিবে গেছে ঢাকা।
জি জি, এখানে ছোট মাছও পাওয়া যায়। আসসালামু আলাইকুম। ওই বরফ এই মাছে ব্যবহার করা হয়, তাই না? এখানে বরফ।
বেশি দিন হয় নাই, আছে কত দেবো? না না, আমি জানি না দাম, আপনি কোন।
প্রচুর পরিমাণ মাছ এখানে বগুড়ার ফতেআলী মার্কেটে। আমি মাছের বাজারে আসছি। এখানে বিশাল বড় বড় আকৃতির মাছ, ছোট বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি মাছ। ভাই, চিংড়ি মাছ কত?
চিংড়ি ওটা 1000 টাকা কেজি।
1000 টাকা।
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি, এটা 1000 টাকা কেজি। আর এই গসি মাছ 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
ধন্যবাদ। বিভিন্ন প্রজাতির মাছ আছে, কই মাছ আছে। কি মাছ? রুই মাছ। কত কেজি?
2.5 কেজি, 2 কেজি।
2.5 কেজি সাইজের। কত করে কেজি বিক্রি হয়? 320 টাকা। এগুলোর ওজন কত এক একটার? এটা 10 কেজি। কত কেজি বিক্রি হয়? 800 টাকা কেজি।
এখানে ইলিশ মাছ আপনারা দেখছেন, সেই রূপালী ইলিশ, পদ্মার ইলিশ কত কেজি?
ইলিশ আছে 1500, 1400, 1300, 1100, 800,
সাইজ অনুযায়ী। হ্যাঁ,
সাইজের ওপর দাম।
ফতেআলী মার্কেট, এটা মাছের বাজার, বিশাল বড় বাজার। আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণ মাছ এ বাজারে পাওয়া যায়।